বাজারে কমলালেবু ছড়াছড়ি। কমলা লেবু দিয়ে কোনো রেসিপি ভাবলেই সবার প্রথমে মনে পড়ে যায় কমলা কাতলা। কিন্তু দুঃখের বিষয়, কাতলা মাছটা আমি আবার খুব একটা ভালোবাসি না। কিন্তু কমলা লেবু দিয়ে মাছের একটা রেসিপি খেতে তো ইচ্ছে করছে। তাই ঘরে ছিল রুই মাছ, কোনো কিছু না ভেবেই ইচ্ছেটা সম্পূর্ণ করতেই হবে। ব্যাস, বানিয়ে ফেললাম কমলা লেবু দিয়ে রুই মাছের একটা রেসিপি। খেতে কিন্তু দুর্দান্ত হয়েছিল। নমস্কার বন্ধুরা, vai boner henshel ghar সবাইকে স্বাগত। আজ আমি বানাবো komola Rui. ভিডিওটি কেউ স্কিপ করবেন না, পুরো ভিডিওটি দেখার জন্য অনুরোধ রইল।
komola Rui বানানোর জন্য আমি এখানে 6 পিস নিয়েছি রুই মাছ। এবার এই মাছে হাফ চামচ লবণ ও হাফ চামচ হলুদ গুঁড়ো দিয়ে ভালোভাবে মাখিয়ে 10 মিনিট ম্যারিনেট করে রেখে দিলাম। এবার এর মধ্যে দিয়ে দিলাম একটা মাঝারি সাইজের টমেটো কুচি, 1 ইঞ্চি আদা স্লাইস করে কেটে নিয়েছি সেটা দিলাম, 6টা কাঁচা লঙ্কা চেরা, ঝালটা অবশ্যই নিজেদের স্বাদ মতো, আর দিয়ে দিলাম সামান্য একটু জল। একটা মিহি পেস্ট বানিয়ে নেব। পেস্টটা রেডি হয়ে গেছে। এবার আমি একটা গুঁড়ো মশলা রেডি করব। তার জন্য নিয়ে নিলাম একটা বোল, হাফ চামচ লঙ্কা গুঁড়ো, কাশ্মীরি লঙ্কা গুঁড়ো, হাফ চামচ হলুদ গুঁড়ো, হাফ চামচ ধনে গুঁড়ো, হাফ চামচ জিরে গুঁড়ো, 1/4 চামচ মরিচ গুঁড়ো। আগেই বলেছি ঝালটা আপনাদের নিজেদের স্বাদ মতোই দেবে। হাফ চামচ লবণ দিয়ে দিলাম, সামান্য একটু জল। ভালোভাবে মশলাটা মিশিয়ে নেবো সবকিছু। 10 মিনিট হয়ে গেছে। এবার আমি রান্নাটা শুরু করব। গ্যাসে কড়াই বসিয়ে দিয়েছি। এবার দিয়ে দিলাম সর্ষের তেল। তেলটা গরম হয়ে গেছে। এখন আমি লবণ হলুদ মাখিয়ে রাখা মাছটা তেলে দিয়ে দিলাম। আমি এখানে 6 পিস মাছকে দু ব্যাচে ভেজে নেব। এক পিঠ ভাজা হয়ে গেলে আমি আর এক পিঠ উল্টে দেব। এপিঠ ওপিঠ উল্টে আমি লাল লাল করে ভেজে নিয়েছি। এবার আমি এগুলো তেল থেকে তুলে নেব। একইভাবে বাকি মাছগুলো ভেজে নেব। মাছগুলো সব ভাজা হয়ে গেছে। আমি এবার এগুলো তুলে নিলাম। কড়াইতে যে তেল আছে তার মধ্যে আবার 2 চামচ মতো তেল দিয়ে দিলাম। তেলটা গরম হয়ে গেছে। এখন আমি এর মধ্যে দিয়ে দিলাম 1 চামচ গোটা জিরে ফোড়ন, 2টো শুকনো লঙ্কা। এবার এই তেলের মধ্যে দিয়ে দিলাম টমেটো, কাঁচা লঙ্কা, আদা পেস্ট। মশলার বাটি ধোয়া জলটাও দিয়ে দিলাম। ভালোভাবে এবার এটা তেলের সাথে কষিয়ে নেব। 2 থেকে 3 মিনিট মশলাটা তেলের সাথে কষিয়ে নিয়েছি। এবার আমি এর মধ্যে দিয়ে দেব গুঁড়ো মশলার মিশ্রণটা। এই মশলার মিশ্রণটাও তেলের সাথে ভালোভাবে একটু নেড়ে চেড়ে নেব। এই রেসিপিটা খুব কম সময়ের মধ্যে কোনো ঝামেলা ছাড়াই বেশ রান্না করা যায়, খেতেও কিন্তু দুর্দান্ত লাগে। যে সকল বন্ধুরা প্রথম আজ আমার ভিডিওটি দেখছেন তাদের কাছে অনুরোধ রইল আমার ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন, পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন, তাহলে নতুন নতুন রান্নার আপডেট সবার প্রথমে আপনার কাছে পৌঁছে যাবে। আর যারা ফেসবুক থেকে দেখছেন তারা অবশ্যই পেজটিকে ফলো করে দেবেন। আর রান্নাটি ভালো লাগলে অবশ্যই অনেক অনেক লাইক ও শেয়ার করে দেবেন। মশলাটা তেলের সাথে ভালোভাবে কষানো হয়ে গেছে। মশলার গা দিয়ে তেল সেপারেট হতে শুরু করেছে। এখন আমি এর মধ্যে দিয়ে দেবো 2 কাপ জল।
ঝোলটা আপনাদের পরিমাণ অনুযায়ী করবেন, কম বেশি। এবার দিয়ে দিলাম ঝোলের পরিমাণে হাফ চামচ লবণ, হাফ চামচ হলুদ গুঁড়ো। সব কিছু ঝোলের সাথে ভালোভাবে মিশিয়ে নেব। ঝোলটা ফুটতে শুরু করেছে। আমি এবার এর মধ্যে একে একে ভেজে রাখা মাছগুলো দিয়ে দিলাম। আর দিয়ে দিলাম দুটো কাঁচা লঙ্কা চেরা। 5 মিনিটের জন্য ঢাকা দিয়ে দিলাম। 5 মিনিট রান্না হতে থাক, ততক্ষণে আমি কমলা লেবুর রসটা বার করে নেব। এখানে আমি একটা বড় মাপের কমলাই নিয়েছি। লেবুর গায়ের থেকে এই যে শিরশিরগুলো, এগুলো ছাড়িয়ে নেব। লেবুর খোসাটা ছাড়ানোর সময় হাতে লেবুর রসের খোসা লেগে হাতটা তিতো হয়ে যেতে পারে। হাতটা ভালো করে ধুয়ে নিয়েছি আমি। এবার ভালোভাবে চেপে চেপে রসটা বার করে নেব। কমলা লেবুর কোয়াগুলো ভালো করে চেপে চেপে রস বার করে নিয়েছি। এবার আমি এটা ছেঁকে নেব। রস আর পাল্পটা আলাদা করে নেব। লেবুর পাল্প এবং রসটা আলাদা করে নিয়েছি। এবার 5 মিনিট হয়ে গেছে, এবার ঢাকাটা খুলে নিলাম। ঝোলটা একটু শুকিয়ে এসেছে। এখন আমি এর মধ্যে দিয়ে দেব কমলা লেবুর রসটা, আর সাথে দিয়ে দেবো 2 থেকে 3 কোয়া কমলা লেবু। আবারও 3 থেকে 4 মিনিট রান্না করে নেব। মাঝে মাঝে একটু হালকা হাতে নেড়ে চেড়ে দেব। কমলা লেবু দিয়ে চিকেনটাও কিন্তু বেশ লাগে। আর একদিন আপনাদেরকে দেখাবো কমলা লেবু দিয়ে চিকেনের রেসিপিটা। ঝোল অনেকটাই শুকিয়ে গেছে, রান্নাটা আমার কমপ্লিট হয়ে গেছে। আমি এবার এটা নামিয়ে নেব। কেউ যদি মনে করেন আরেকটু ঝোল কম রাখবেন তাহলে তারা আরেকটু ফোটাতে পারে। আর হ্যাঁ, এখানে একটু সামান্য চিনিও দিতে পারেন, যেহেতু টমেটো এবং কমলা লেবু দেওয়া আছে, সামান্য একটু টক হতে পারে, সেই জন্য ব্যালেন্স করার জন্য চিনি দিতে পারেন। কিন্তু আমি এখানে কোনো চিনি ব্যবহার করব না, আমি একটু হালকা টকই রাখবো টেস্টটা। ওকে, আমার তাহলে রান্নাটা পুরোপুরি কমপ্লিট হয়ে গেল। আমি এবার গ্যাসটাকে অফ করে দিলাম।
আজকের রেসিপিটা তাহলে এই পর্যন্ত। যে সকল নতুন বন্ধু আমার ইউটিউব চ্যানেল থেকে দেখছেন তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। যে সকল বন্ধুরা ফেসবুক থেকে দেখছেন তারা অবশ্যই পেজটিকে ফলো করে দেবেন। আর কেমন লাগলো আজকের ভিডিওটি কমেন্ট করে জানাতে ভুলবেন না কিন্তু। যদি ভালো লাগে অনেক অনেক লাইক ও শেয়ার করে দেবেন। পুরো ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। দেখা হচ্ছে পরের কোনো নতুন রেসিপিতে।